book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে শিশির বিশ্বাসের নাগা পাহাড়ের রণাঙ্গনা থেকে। এই বইটি আসতে চলেছে শিশু সাহিত্য সংসদ থেকে। বইটাতে আজাদ হিন্দ বাহিনীর কথা লেখা আছে এবং অবশ্যই নেতাজির কিছুটা আমরা গ্লিমসেস পাবো। বইটা খুব শীঘ্রই আসতে চলেছে বইমেলার হাত ধরে। আমরা সকলেই জানি শিশু সাহিত্য সংসদ কিন্তু বই প্রকাশ এবং ভেতর ইলাস্ট্রেশন সমস্ত বিষয়গুলোর দিক থেকে যথেষ্ট ভালো। শিশির বিশ্বাসের এটা সপ্তম বই যেটা শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশ হতে চলেছে। এর আগে ছটি বই প্রকাশ পেয়েছে। আপডেটটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরের আপডেটে এগিয়ে যাচ্ছি। এর পরের আপডেট রয়েছে বুক ফার্ম থেকে। তো বুক ফার্ম থেকে যে নতুন বইটি আসতে চলেছে প্যারানর্মাল দুই, তার সূচিপত্র প্রকাশ হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন ব্রহ্ম রাক্ষস, তারপরে বেশ কিছু গল্প বা জায়গা রয়েছে যেগুলো মিস্টেরিয়াস হরার বুলেটিন বলা যেতে পারে, এবং শেষে আমি কনজিউরিংটাও দেখতে পাচ্ছি। তো গোটা সূচিপত্রটাই আপনাদের সুবিধার্থে দিয়ে দিলাম। অয়ন রাহার লেখা এই বইটার কিন্তু প্রি বুকিংও শুরু হয়ে গেছে। আপনারা চাইলে বইটাকে প্রি বুক করে নিতে পারেন। আপডেটটা দেওয়া রইল। পরের আপডেটে এগিয়ে যাচ্ছি। এর পরের আপডেট রয়েছে আনন্দলোক থেকে। তো আনন্দলোকের একটি সংখ্যা যেটা অত্যন্ত ভালো আমার মনে হচ্ছে, শতবর্ষে রাজ কাপুর, এবং বারোই ডিসেম্বরের এটা সংখ্যা। তো আপনারা অবশ্যই এটাকে কালেক্ট করতে পারেন। বর্তমানে কিন্তু আপনি দেখতে পাবেন যে সংবাদপত্র বিক্রেতারা কিন্তু আপনাকে চাইলে দিয়ে যাবে। তো অবশ্যই আপনি এটাকে কালেক্ট করে নিতে পারেন যদি এই টপিকটার উপরে বিশেষ আকর্ষণ থাকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পত্রভারতী থেকে এই ডিসেম্বর মাসটাতে প্রচুর বই প্রকাশিত হচ্ছে এবং সেই বইয়ের তালিকাতে আরও একটি বই যুক্ত হলো শায়ক আমানের তালদিঘিতে ভাসিয়ে দেব। বইটার মধ্যে প্রেম যেমন রয়েছে তেমনই বেশ কিছুটা থ্রিলারেরও ছোঁয়া রয়েছে। তো অবশ্যই শায়ক আমানের বইয়ের জন্য আমরা মুখিয়ে থাকি। দেখা যাক বইটি প্রকাশিত হলে টপিকগুলো সম্পর্কে আরও জানা যাবে। আপাতত প্রচ্ছদটুকুই পাওয়া গেছে। পত্রভারতীর প্রকাশিতব্য বইয়ের উল্লেখযোগ্য অবশ্যই এটি। এর পরের আপডেটটা রয়েছে বইমেলা নিয়ে। নিউ টাউনে বইমেলা কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন নিউ টাউন বইমেলার আপডেটটা এখানে রয়েছে। তার সাথে জানাই যে মুর্শিদাবাদ বইমেলাও শুরু হয়ে গেল বহরমপুর ব্যারাক স্কোয়ারে, এবং আজ থেকে চলবে বেশ কিছুদিন, সতেরো তারিখ পর্যন্ত সম্ভবত। তো আপনারা ভিজিট করতে পারেন এবং নিউ টাউনের আপডেটটাও দিয়ে দিলাম। পরের আপডেটে এগিয়ে যাই। বিভা প্রকাশনী থেকেও একটা অফার লঞ্চ করা হয়েছে। বিভা মার্ট থেকে নতুন তিনটি বই একত্রে নিলে কম্বো প্রাইসে সাতশো পঁয়ষট্টি টাকা লাগছে এবং দেখতেই পাচ্ছেন জয়দেবের ওপরে বই রয়েছে, সেই ফুলের দল নামে অভিক মুখোপাধ্যায়ের একটি বই রয়েছে এবং উত্তম সুচিত্রার ওপরে সেই পিরিয়ডের টাইমকালটা নিয়ে একটা বই রয়েছে। অবশ্যই পঁচিশ শতাংশ ছাড়ে প্রি বুকিংটা হচ্ছে। আপনারা চাইলে এই সময় এই অফারে নিতে পারেন বিভার নতুন তিনটি বই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
বুক ফার্ম থেকে আসতে চলেছে ভয় সমগ্র, এবং ভয় সমগ্র আসবে আমি এটা আপডেটে বলেছিলাম বেশ কিছুদিন আগে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, হরিনারায়ণ চট্টোপাধ্যায়, সুধীন্দ্রনাথ রাহার মতো বিভিন্ন পুরনো লেখকদের ভয়ের গল্পগুলোকে একত্রিত করে ওনারা ফিরিয়ে এনেছেন। তো এবারে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, অর্থাৎ বলা হচ্ছে যে এবার কি আসতে পারে। তো আমার মনে হচ্ছে যে রাস্কিন বন্ড, ইয়ে বেনসন বা ব্রাম স্টোকার তিনটেই তো বিদেশি লেখক হয়ে গেছে। আমার বিশ্বাস এইবার যে বইটা আসতে চলেছে সেটা সম্ভবত আমাদেরই বাংলার কোনো লেখককে নিয়েই হবে, বিদেশি সাহিত্য না হওয়ার চান্সেসই বেশি। এখন দেখা যাক, কয়েকদিনের মধ্যে কিন্তু আপডেটটা পাওয়া যাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা দীপান্বিতা রায়ের বই পড়তে ভালোবাসেন তাদের জন্য একটা বড় সুখবর, শপিজেন বাংলা বলে যে অ্যাপটা রয়েছে তার থেকে দীপান্বিতা রায়ের অষ্টরিপু নামে একটি বই আসতে চলেছে। সংকলনধর্মী আটটি গল্প থাকবে বোঝাই যাচ্ছে। এখন দেখা যাক যে কীরকম হচ্ছে। প্রচ্ছদটা প্রকাশিত হলো আজকেই, আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে আতঙ্ককাল নিয়ে, যেটা অন্তরীপ থেকে আসতে চলেছে। তো তার যে লেখক সূচি সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, দামও তিনশো পঞ্চাশ টাকা, তাও প্রকাশিত হয়ে গেছে। বেশ ভালো ভালো গল্প রয়েছে, আপনারা দেখতে পারেন। এর পরের আপডেটটাও খুবই ভালো, ধানসিঁড়ির একটি নতুন শাখা যেটার নাম হচ্ছে ঝিলমিল। তো এই সেই ঝিলমিলের তরফ থেকে প্রথম বই গল্পে গল্পে বানান সুদেষ্ণা মৈত্রর। মূলত সুদেষ্ণা মৈত্র ছোটদের বিভিন্ন এই ধরনের বানান নিয়েই কাজ করেন, তো তারই কলমে ছোটদেরকে সহজে বানান শিক্ষা দেওয়ার একটা বই, নিঃসন্দেহে ভালো প্রচেষ্টা। তো এই বইটারও আপডেট আমি এখানে দিয়ে রাখলাম গদ্যের বই রূপে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আপনারা ক্ল্যাপস্টিক নামে বইটার কথা জেনে থাকবেন, যেটা প্রভাত রায়ের। তো সেই বইটা দেখতেই পাচ্ছেন, প্রভাত রায়ের আত্মজীবনী, superhit book of the year, অর্থাৎ বঙ্গকৃতি সম্মান পেল। সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরলাম। দ্বীপ প্রকাশন হতে প্রকাশিত এই বইটাকে আপনারা কালেক্ট করতে পারেন, যেহেতু অবশ্যই একটা ভালো বই, তার উপর একটি সম্মানে সম্মানিত হওয়া মানে একটা বইয়ের পক্ষে কিন্তু একটা বড় বিষয়। তো অবশ্যই আপনারা কালেক্ট করতে পারেন এই বইমেলা থেকে, এবং যারা পড়েছেন অবশ্যই জানাতে পারেন তাদের কেমন লেগেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছে এবার কৃত্তিবাস পত্রিকা নিয়ে, তারও একটা নতুন সংখ্যা, যেখানে সমরেশ বসু সম্পর্কে লেখা হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পত্রিকা, তো আপনারা কালেক্ট করতে পারেন। এই প্রতিভাস থেকে কৃত্তিবাসের এই সংখ্যাটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেল ফেলুদার সেই বিখ্যাত বই, যেটার জন্য বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে বেশ কিছুদিন ধরে প্রি বুকিংয়ের অফার দেওয়া হচ্ছিল। তো বর্তমানে বইটা প্রকাশ হয়ে গেছে, মানে আপনারা কলেজ স্ট্রিটের যে কোনো দোকান থেকে বা বিচিত্রপত্রের গ্রন্থন বিভাগের বিপণী থেকেও নিতে পারেন, বা আগামীতে হয়তো বইমেলাতেও পেয়ে যাবেন। তো অবশ্যই কালেক্ট করতে পারেন ফেলুদার সিক্সটির এই বিশেষ সংখ্যাটি, এবং এর সূচিপত্র কিন্তু আমি বিগত পর্বে আপনাদেরকে শেয়ার করে দিয়েছি, কাজেই অসুবিধা হওয়ার কথা নয়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এরপরে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে দেশ পাবলিকেশনের যে ক্যাটালগ, সেটা অনেকেই জানতে চাইছিলেন। তো ওনাদের তরফ থেকে একটা পেজে, ওনাদের অফিসিয়াল পেজে এই কিউআরটা দেওয়া হয়েছে, আপনারা স্ক্রিনশটটা নিয়ে নিন। এখানে অবশ্যই আপনারা কিউআরটাকে স্ক্যান করলে ক্যাটালগে সরাসরি পৌঁছে যাবেন, যেটা কিন্তু খুব সুবিধাজনক বই কেনার ক্ষেত্রে। শুধু তাই নয়, অন্যান্য প্রকাশনেরও কিউআরগুলো পেয়ে গেলে আমি কিন্তু এরকম করে তৈরি করে দেবো। আপনারা তাহলে কিউআরটা সহযোগে আপনারা স্ক্যান করে সেই সংক্রান্ত পুরোটাই পেয়ে যাবেন, তাতে অবশ্যই সুবিধা হবে। চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, আশা রাখছি আমি সবকটারই প্রোভাইড করে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে নতুন একটি বই দেখে। তো দেবদত্ত বন্দ্যোপাধ্যায়ের চেনা মুখ ও অচেনা রহস্য, এটার উপরে একটা বই আসতে চলেছে। তো অবশ্যই থ্রিলার এবং গোয়েন্দা কাহিনীর ওপরে বই, এই বইটিকেও আপনারা নজরে রাখতে পারেন, আসতে চলেছে শপিজেন থেকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরিশেষে জানাই, মনোজ সেনের কালরাত্রি দুই নামে যে বুক ফার্ম থেকে বইটা আসতে চলেছে, সেখানে কিন্তু দময়ন্তী সিরিজের শেষ গল্পটা থাকছে, যেটা কিন্তু একটা বড় সারপ্রাইজ ছিল। সেটার বিষয়ে এখানে মনোজ সেন নিজে ক্ল্যারিফিকেশান দিয়েছেন। তো অবশ্যই যারা কালরাত্রি দুই কিনছেন তাদের জন্য একটা বাড়তি সারপ্রাইজ বলা যেতে পারে যে দময়ন্তী সিরিজের গল্প আপনারা পাচ্ছেন। অবশ্যই এই আপডেটটাও কিন্তু যথেষ্টই বড় আপডেট। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরিশেষে জানাই যে সৈকত মুখোপাধ্যায়ের বিভিন্ন প্রকাশনী থেকে প্রকাশিত গল্পগুলোকে নিয়ে একত্রিত করে আমি সমস্ত গল্পের বইয়ের আপডেট আজকে দিয়েছি, সেটাকে অবশ্যই দেখবেন, খুবই উপযোগী ভিডিও। এছাড়াও অন্যান্য ভিডিও তো রয়েছে, সেগুলো তো গ্লিমসে দেখতেই পাচ্ছেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।